প্রতিটি জীবের দৈনন্দিন কাজকর্মের জন্য বা আণুবীক্ষণিক লেভেলে বললে প্রতিটি কোষের যে বিপাক ক্রিয়া বা কাজকর্ম, তার জন্য প্রয়োজন হলো শক্তি বা এটিপির। এখন প্রত্যেকটা জীব এই শক্তি পেয়ে থাকে তার খাদ্যবস্তু থেকে। এখন এরা কিভাবে এই খাদ্যবস্তু প্রস্তুত করে কিংবা কিভাবে এই খাদ্যবস্তু গ্রহণ করে তাকে ব্যবহার করছে, ইউটিলাইজ করছে এবং তার থেকে এনার্জি বা শক্তি বানাচ্ছে, এই যে টোটাল প্রক্রিয়া তাকেই আমরা বলে থাকি পুষ্টি বা নিউট্রিশন। হ্যালো সবাইকে, আজকের ভিডিওর টপিক হলো নিউট্রিশন বা পুষ্টি পদ্ধতি, যেটা ক্লাস 9-এর জৈবনিক প্রক্রিয়া চ্যাপ্টারের একটি গুরুত্বপূর্ণ টপিক। তো তোমরা খাতা পেন নিয়ে বসবে এবং ভিডিওটাকে পুরোটা শেষ পর্যন্ত দেখবে, তাহলে I promise যে ভিডিওর একটুও কনসেপ্ট মিস যাবে না বা এই টপিক রিলেটেড কোনো অসুবিধা তোমাদের আর থাকবে না। ঠিক আছে, তো চলো ভিডিওটাকে শুরু করি। তো দেখো, নিউট্রিশন বা পুষ্টি বললে আমরা কোনো জটিল সংজ্ঞা মনে রাখবো না, আমরা শুধুমাত্র এটুকু কথা মনে রাখবো কি না obtaining and utilization of food. এখন অবটেইনিং মানে কি, কোথা থেকে পাচ্ছে, কিভাবে সে গ্রহণ করছে, অর্থাৎ কোনো জীব কিভাবে খাদ্য প্রস্তুত করছে, কোথা থেকে সে খাদ্য পাচ্ছে, অ্যান্ড then সেই খাবার পাওয়ার পর সে সেই খাবারটাকে কিভাবে ইউটিলাইজ করছে, কিভাবে ব্যবহার করছে এবং ব্যবহার করে সেটাকে এনার্জিতে কনভার্ট করছে। এই দুটো শব্দের মাধ্যমেই আমরা নিউট্রিশনকে ব্যাখ্যা করে দিতে পারি যে খাদ্য গ্রহণ করা বা প্রস্তুত করা অ্যান্ড then সেটাকে ব্যবহার করে তার থেকে এনার্জি বানানো, এটাই পুষ্টি। ঠিক আছে, একবার খুবই সিম্পলভাবে ভেবে দেখো। ধরো আমরা খাবার খেলাম, খাবার খাওয়ার পর সেই খাবারটা আমাদের পেটে গেল, হজম হলো, হজম হলো অর্থাৎ জটিল খাদ্যবস্তুটা ভেঙে সরল জৈব অণুতে পরিণত হলো, ছোট ছোট অণুতে পরিণত হলো, যাতে সেটা অ্যাবজর্ব হয়ে যেতে পারে। দেন সেই হজম হওয়া খাবারটা অ্যাবজর্ব হলো, হয়ে সেটা আমাদের রক্তে এলো অ্যান্ড রক্ত থেকে সারা শরীরে ছড়িয়ে গেল, ছড়িয়ে গিয়ে প্রতিটা কোষে পৌঁছে সেখানে এনার্জি বা এটিপি তৈরি হচ্ছে, তাই তো? তাহলে এখানে আমি যেটা বললাম, দেখো এখানে অনেকগুলো জৈবনিক প্রক্রিয়া বা জৈব প্রক্রিয়া ইনভলভ আছে। কি কি? প্রথমে দেখো আছে আমাদের ডাইজেশন। উইদাউট ডাইজেশন বা উইদাউট হজম করা আমাদের নিউট্রিশন সম্পন্ন হয় না বা আমাদের পুষ্টি প্রক্রিয়া সম্পন্ন হয় না, তাই তো? দেন কি হলো দেখো, ট্রান্সপোর্টেশন বা পরিবহন, কিভাবে আমাদের সারা শরীরে রক্ত বা লসিকার মাধ্যমে পুষ্টিগুলো পৌঁছে গেল, জল পৌঁছে গেল, ঠিক আছে। অ্যান্ড then সেখানে হলো আমাদের শক্তি উৎপাদন, যেটাকে আমরা বলি রেসপিরেশন, অর্থাৎ এটিপি তৈরি, তাই তো? এইখানে আমাদের এই প্রক্রিয়াটা সম্পন্ন হলো। অ্যান্ড এরপর ওই কোষে যত বর্জ্য পদার্থ তৈরি হবে বা এমন টক্সিক পদার্থ যেগুলো ওই কোষের পক্ষে ক্ষতিকারক, সেইগুলো কি হবে, আবার রক্তে চলে আসবে এবং রক্তের মাধ্যমে কিডনিতে বা বৃক্কতে গিয়ে সেখান থেকে মূত্র উৎপাদন হয়ে আমাদের দেহের বাইরে রেচন পদার্থ রূপে নিষ্কাশন হয়ে যাবে। এই তো প্রক্রিয়া, ঠিক আছে। তো প্রতিটা জীবেই নিশ্চয়ই এরকম কোনো সিস্টেম বসানো আছে যার এক একটা পার্ট হলো নিউট্রিশন। যেমন আমাদের একটা পার্ট হলো নিউট্রিশন। উইদাউট নিউট্রিশন আমরা খাদ্য থেকে এনার্জি বানাতে পারবো না, আমরা কেন, কোনো জীবই পারবে না, ঠিক আছে? ঠিক সেরকমই তাহলে আমাদেরকে জানতে হবে যে কোন জীবে কী ধরনের পুষ্টি পদ্ধতি দেখতে পাওয়া যায়। অর্থাৎ এরকমটা তো নয় যে আমাদের দেহে যেমন পুষ্টি পদ্ধতি দেখা গেল পৃথিবীর সব জীবে সেরকমই পুষ্টি পদ্ধতি আছে, এমনটা তো নাও হতে পারে। তাহলে আমাদেরকে এবার দেখতে হবে পুষ্টি পদ্ধতি বা পুষ্টির যে প্রক্রিয়া সেটা কত রকম হতে পারে এবং কাদের মধ্যে দেখতে পাওয়া যায়, ঠিক আছে? তাহলে দেখো, জীবজগতে যত রকমেরই পুষ্টি পদ্ধতি আছে তাদেরকে মেজরলি দুটো ক্যাটাগরিতে ভাগ করা যায়। একটা হলো autotrophic, একটা হলো heterotrophic. অটোট্রফিককে বাংলায় বললে হবে স্বভোজী পুষ্টি এবং হেটেরোট্রফিককে বললে হবে পরভোজী পুষ্টি। তবে এগুলো হলো টেকনিক্যাল টার্ম, তো তোমরা চেষ্টা করবে এই টার্মগুলোকেই মনে রাখার, ঠিক আছে? এখন আমরা দেখব এই autotrophic পুষ্টি কী আর heterotrophic পুষ্টি কী, দেন আমরা এদের ভাগেতে আবার আসব। তো প্রথমে হলো autotrophic পুষ্টি। এখন এই শব্দটাকে যদি তোমরা ভালোভাবে দেখো তাহলে দেখবে এটা দুটো অংশ নিয়ে তৈরি, একটা হলো অটো আর একটা হলো ট্রফ। অটো মানে হলো সেলফ বা নিজের, আর ট্রফ মানে হলো নিউট্রিশন বা খাদ্য গ্রহণ। এর অর্থ কী দাঁড়ালো তার মানে? অটোট্রফ মানে এমন জীব যারা কিনা নিজেদের খাদ্যবস্তু নিজেরাই বানায়। যেমন তোমরা সেই ছোটোবেলায় পড়েছিলে গাছেরা নাকি নিজেদের খাবার নিজেরাই বানায়, ঠিক সেই রকমই। তো এদেরকেই আমরা বলবো autotrophic জীব, যাদের কিনা autotrophic পুষ্টি দেখতে পাওয়া যায়। তো এই autotrophic পুষ্টিতে খাদ্য বলতে কি? খাদ্য বলতে আমাদের মতো ভাত রুটির কথা বলা হচ্ছে না, খাদ্য বলতে এখানে বোঝাচ্ছে গ্লুকোজকে, যেটা একটা সরল শর্করা বা সিম্পল কার্বোহাইড্রেট। যারা কার্বোহাইড্রেট ভালো করে বুঝেছো তারা জানো আমি কি বললাম, সিম্পল কার্বোহাইড্রেট কমপ্লেক্স কার্বোহাইড্রেট বলতে কি বোঝায়। যাই হোক, এখন বাদ দাও। তো autotrophic পুষ্টিতে বেসিক্যালি কি হয়, কোনো একটা জীব তার পরিবেশ থেকে কিছু অজৈব যৌগ বা ইনঅর্গ্যানিক উপাদান নিয়ে সেটাকে কনভার্ট করে অর্গ্যানিক উপাদানে। তো বেসিক্যালি autotrophic পুষ্টিতে যখন কোনো জীব নিজের খাদ্য নিজে বানাচ্ছে তখন কিন্তু সে ইনঅর্গ্যানিক বস্তুকে অর্গ্যানিকে পরিণত করছে, অজৈব যৌগকে জৈব যৌগে পরিণত করছে। এবং আমি যদি নির্দিষ্ট করে বলি তাহলে কি করা হয় না, বাতাস থেকে কার্বন ডাইঅক্সাইড নিয়ে তার বিজারণ ঘটিয়ে গ্লুকোজ বানানো হয়। আমরা যদি এক কথায় বলি তাহলে এটাই হলো autotrophic পুষ্টি, কার্বন ডাইঅক্সাইড থেকে গ্লুকোজ বানানো। ক্লিয়ার হয়েছে? এখন যে সমস্ত জীব এই প্রক্রিয়া সম্পন্ন করে, অর্থাৎ কার্বন ডাইঅক্সাইডের বিজারণ ঘটিয়ে গ্লুকোজ বানাতে পারে, তাদের এটা করার জন্য প্রধানত দুটো জিনিস লাগবে। নাম্বার ওয়ান এনার্জি বা শক্তি, আর দু নম্বর হলো হাইড্রোজেনের একটা উৎস।
এখন প্রথম কথা হলো শক্তি লাগবে। এখন ওই জীব কোথা থেকে শক্তি পাবে তার উপর ভিত্তি করে অটোট্রপদের প্রথমে দুটো ভাগে ভাগ করা হয়েছে, ফটো অটোট্রপ আর কেমো অটোট্রপ। তোমরা নাম শুনলেই বুঝতে পারছো। দেখো ফটো, ফটো মানে কি আলো, তার মানে সেই সমস্ত জীব যারা কিনা এই প্রক্রিয়া করার জন্য যে এনার্জি লাগবে তার জন্য আলোকে বেছে নিয়েছে, অর্থাৎ যারা আলোর এনার্জিকে কাজে লাগাবে তাদেরকে আমরা বলবো ফটো অটোট্রপ। আর কেমো মানে কেমিক্যালস, মানে রাসায়নিক বিক্রিয়া, অর্থাৎ যারা রাসায়নিক বিক্রিয়া থেকে নির্গত এনার্জিকে কাজে লাগাবে তাদেরকে বলবো কেমো অটোট্রপস। কী ধরনের রাসায়নিক বিক্রিয়া? পার্টিকুলারলি জারণ বিক্রিয়া, কারণ তোমরা জানো জারণ বিক্রিয়া হলো তাপমোচী বিক্রিয়া বা এক্সোথার্মিক বিক্রিয়া, যেখানে তাপ বেরিয়ে আসে বা এনার্জি রিলিজ হয়, আর এই এনার্জিটাকে কাজে লাগিয়েই এরা এদের খাদ্য উৎপাদন করবে বা গ্লুকোজ উৎপাদন করবে, তাই এদেরকে বলা হবে কেমো অটোট্রপ। প্রথমে আমরা দেখব ফটো অটোট্রপ। তো এরা শক্তির উৎসরূপে কি ব্যবহার করছে? আলো, মেনলি সূর্যের আলোর কথাই বলা হচ্ছে, অন্যান্য আলোতেও হবে। তো তোমরা এতক্ষণে বুঝতে পেরেই গেছো নিশ্চয়ই যে এখানে কোন প্রক্রিয়ার কথা হচ্ছে, সালোক সংশ্লেষের কথা হচ্ছে বা ফটোসিনথেসিস, তাই তো? সালোক সংশ্লেষ প্রক্রিয়াতেই তো উদ্ভিদরা সূর্যের আলোকে কাজে লাগিয়ে, সূর্যের আলোর এনার্জিকে কাজে লাগিয়ে বাতাসের কার্বন ডাইঅক্সাইডের বিজারণ ঘটিয়ে গ্লুকোজ বানায়, নিজের খাদ্য নিজে বানায়, এদেরকেই তো আমরা স্বভোজী বলি। তাহলে এরাই হলো ফটো অটোট্রপস, বোঝা গেল? তাহলে যে সমস্ত উদ্ভিদ, যে সমস্ত কেন, সমস্ত উদ্ভিদই তো সালোক সংশ্লেষ করতে পারে, সকলের কাছেই তো ক্লোরোফিল আছে, তাই তো? তাহলে সমস্ত উদ্ভিদই এই ফটো autotrophic নিউট্রিশনের মধ্যে পড়ে গেল, সবাই ফটো অটোট্রপ। এই উদ্ভিদেদের ছাড়াও কিছু ব্যাকটেরিয়াও আছে যাদের কাছে ক্লোরোফিল থাকে, তো তারাও সালোক সংশ্লেষ করতে পারে। এখন দ্বিতীয় কথা দেখো, আমরা এনার্জিটা তো বললাম, দ্বিতীয় পয়েন্টে আমরা কি বলেছিলাম? হাইড্রোজেনের উৎস লাগবে বলেছিলাম তো। এখন এই যে হাইড্রোজেনের উৎসরূপে কি ব্যবহার করছে তার ওপর ভিত্তি করে এই ফটো অটোট্রপদের আবার দুটো ভাগে ভাগ করা হয়, একটা হলো অক্সিজেনিক আর একটা হলো অ্যানঅক্সিজেনিক। ঠিক আছে, কি বললাম? অক্সিজেনিক আর একটা হলো অ্যানঅক্সিজেনিক। অক্সিজেনিক কারা? না যারা হাইড্রোজেনের উৎসের জন্য জল ব্যবহার করবে, H2O যে হাইড্রোজেন আছে ওই হাইড্রোজেনটা ব্যবহার করবে। তাহলে যখন কেউ H2Oকে ব্যবহার করবে তখন কি উৎপন্ন হবে? অক্সিজেন উৎপন্ন হবে, কারণ ওখানে অক্সিজেন আছে। তো সেই জন্য সালোক সংশ্লেষ প্রক্রিয়ায় যখন গাছ মাটি থেকে জল নেয় তখন সালোক সংশ্লেষে উপজাত বস্তুরূপে কিন্তু অক্সিজেন তৈরি হচ্ছিল আলোক দশায়। মনে করে দেখো, যারা সালোক সংশ্লেষ ভালো করে পড়েছিলে, আলোক দশা ভালো করে পড়েছিলে, তাদের নিশ্চয়ই মনে থাকবে যে আলোক দশায় জল এর ফটোলাইসিস হয়েছিল বা আলোক বিশ্লেষণ হয়েছিল এবং হয়ে অক্সিজেন গ্যাস রিলিজ হয়েছিল। ঠিক আছে, অ্যান্ড তাই এদেরকে বলা হবে কি অক্সিজেনিক। তার মানে কি সমস্ত গাছই হলো অক্সিজেনিক, ফটো অটোট্রপ এবং ফটো অটোট্রপের মধ্যে অক্সিজেনিক।
দ্বিতীয় হলো অ্যানঅক্সিজেনিক, অর্থাৎ যারা হাইড্রোজেনের উৎসরূপে জল বাদে অন্য কিছু ইউজ করে। যেমন কি হতে পারে জল বাদে অন্য কিছু? যেমন হাইড্রোজেন সালফাইড হতে পারে, H2S। তাহলে এক্ষেত্রে অক্সিজেন নয়, এক্ষেত্রে সালফার তৈরি হবে। বোঝা গেল? সেই জন্য এদেরকে বলা হয় অ্যানঅক্সিজেনিক, কারণ এই প্রক্রিয়ায় কোনো অক্সিজেন তৈরি হয় না। এটা কাদের দেখতে পাবো মেনলি? কিছু ব্যাকটেরিয়াদেরই দেখতে পাবো, এটা উদ্ভিদদের দেখতে পাওয়া যায় না। তাহলে বোঝা গেল কি বললাম, যত উদ্ভিদ আছে তারা সবাই ফটো অটোট্রপ। কেন? কারণ তারা সূর্যের আলোকে ব্যবহার করছে শক্তিরূপে, এবং তারা সবাই অক্সিজেনিক, কারণ তারা H2O-কে নিচ্ছে হাইড্রোজেনের উৎসরূপে, যার ফলে তারা অক্সিজেনও তৈরি করছে। বোঝা গেল? ক্লিয়ার হয়েছে? ফলে এইভাবে তারা নিজেদের খাদ্যবস্তু, অর্থাৎ খাদ্যবস্তু বলতে এখানে কি গ্লুকোজ, খাদ্যবস্তু বলতে এখানে গ্লুকোজ, সেটা তারা নিজেরাই বানিয়ে নিচ্ছে। ক্লিয়ার হয়েছে? এখন 2 নম্বরে কি বলেছিলাম? কেমো অটোট্রপস। এখন কেমো অটোট্রপস কারা হবে? বিভিন্ন ব্যাকটেরিয়ারাই হবে। কিছু ব্যাকটেরিয়ার প্রজাতি আছে যারা তাদের আশেপাশে মাটিতে নিজেরাই উৎসেচক ক্ষরণ করে বিভিন্ন উপাদানের জারণ বিক্রিয়া ঘটায় এবং সেই জারণ বিক্রিয়া থেকে যে এনার্জিটা বেরিয়ে আসে সেটাকে কাজে লাগিয়ে তারা কার্বন ডাইঅক্সাইডের বিজারণ ঘটিয়ে গ্লুকোজ বানায়। এক্সাম্পল কি হবে? নাইট্রোসোমোনাস, নাইট্রোব্যাক্টার। এই দুটো ব্যাকটেরিয়াকে তোমরা ক্লাস 10-এ নাইট্রোজেন সংবন্ধনে গিয়ে পড়বে এবং তখন খেয়াল করবে যে এরা কেন কেমো অটোট্রপ, তখন তোমরা নিশ্চয়ই বুঝতে পারবে। ঠিক আছে? তো চলো এবার আমরা হেটেরোট্রপে মুভ করি। এখানেও যদি আমরা দেখি হেটেরোট্রপ শব্দেই, হেটেরো শব্দের অর্থ হলো আদার বা অন্যের, এবং ট্রপ মানে হলো নিউট্রিশন, অর্থাৎ এমন পুষ্টি পদ্ধতি যেখানে কোনো জীব নিজে থেকে তো খাদ্য বানাতে পারে না, মানে নিজে থেকে গ্লুকোজ বানাতে পারে না, সে অন্যের ওপর নির্ভরশীল, অন্যের থেকে সে খাদ্য জাস্ট গ্রহণ করে নেয় এবং সেটা থেকেই এনার্জি বানায়। এখন অন্যের বলতে কাদের? যত পরভোজী আছে বা যত heterotrophic জীব আছে প্রত্যেকেই খাবার কার কাছ থেকে পাবে? যারা বানাতে পারে, অর্থাৎ যারা স্বভোজী বা যারা অটোট্রপ। তাহলে অটোট্রপদের থেকে সবসময় খাদ্য বা এনার্জি হেটেরোট্রপের দিকে যায়। তো এই জন্যই তোমরা বাস্তুতন্ত্রেও বা পরিবেশ পড়ার সময়ও দেখবে যে ধরো আমি তোমাদেরকে বললাম কোনো উৎপাদক আছে, ধরো ঘাস, ঘাসকে হরিণ খেলো, ঠিক আছে? তাহলে ঘাসের মধ্যে যে খাদ্যবস্তু সঞ্চিত ছিল সেই নিউট্রিশনটা হরিণের মধ্যে গেল, তবে হরিণ এনার্জি পাবে। আবার ওই হরিণকে যখন বাঘ খাবে তখন সেই নিউট্রিশন থেকে বাঘ এনার্জি পাবে। তো এইভাবে একটা লেভেল থেকে পরবর্তী লেভেলে শক্তিও ট্রান্সফার হয়। বোঝা গেল? তাহলে পরভোজীরা বা হেটেরোট্রফরা সবসময় স্বভোজীদের থেকে বা অন্যের কাছ থেকে খাদ্য পেয়ে থাকে, এনার্জি পেয়ে থাকে। ক্লিয়ার হয়েছে? প্রথমে আছে দেখো মৃতজীবী বা স্যাপ্রোফাইট। এখন আমি এখানে এদের ইংলিশ টার্মগুলোও দিয়ে দিয়েছি, এগুলোই টেকনিক্যাল টার্ম, তো তোমরা চেষ্টা করবে অবশ্যই এই টার্মগুলোকে মনে রাখার। বাংলাগুলো না মনে থাকলেও হবে, তবে ইংলিশগুলো যেন অবশ্যই মনে থাকে। তো দেখো স্যাপ্রোফাইটিক পুষ্টি বা মৃতজীবী পুষ্টি কীরকম? ধরো তোমরা ব্যাঙের ছাতা বা মাশরুম দেখেছো তো, ছাতু। তো মাশরুম দেখবে কোথায় হয় ন্যাচারালি কোথায় হয় দেখবে, দেখবে জঙ্গলের মেঝেতে যেখানে পাতা পচছে বা কাণ্ড পচছে তার ওপর ফাঙ্গাস হয়েছে, মাশরুম হয়েছে। কিংবা দেখবে যেখানে মল পড়ে থাকে, গোবর পড়ে থাকে, গোবরের ওপর মাশরুম হয়। কিংবা খড় পচে যেখানে খড়ে বৃষ্টি হয়েছে এবং সেই খড়গুলো পচছে, তার ওপর মাশরুম হয়ে গেছে। তো বেসিক্যালি এরা সবাই স্যাপ্রোফাইট বা মৃতজীবী। অর্থাৎ কি, এমন জীব যারা মৃত বস্তু থেকে, মৃত জৈব উপাদান থেকে পুষ্টি রসটাকে অ্যাবজর্ব করে নেবে। অর্থাৎ পচা যে কোনো জিনিস, ধরো জঙ্গলেতে পাতা পচা ডাল, মৃত জীব, এগুলো সব মাটিতে পচছে ন্যাচারালি, তো তার ওপর থেকে এরা পুষ্টি গ্রহণ করে। ক্লিয়ার হয়েছে? তো ডেড মেটেরিয়াল থেকে, মৃত উপাদান থেকে এরা পুষ্টি গ্রহণ করে, তো এদেরকে বলা হয় স্যাপ্রোফাইট। এক্সাম্পল কি হবে? যত রকমের ফাঙ্গাস আছে, মেজরিটি, যত রকমের ফাঙ্গাস বা ছত্রাক আছে, মেজরিটি বেশিরভাগই হলো তোমাদের এই স্যাপ্রোফাইটিক বা মৃতজীবী ছত্রাক। ঠিক আছে, এখানে আমি কিছু ছত্রাকের ছবি ও তাদের নাম দিয়ে দিলাম, তোমরা অবশ্যই নামগুলো পজ করে টুকে নিও। নেক্সট দেখো মিথোজীবী বা সিমবায়োটিক নিউট্রিশন। এখন সিমবায়োটিক নিউট্রিশন বা সিমবায়োটিক সম্পর্ক কি না, যখন দুটো আলাদা প্রজাতির জীব একসাথে বসবাস করে, একে অপরের ওপর নির্ভরশীল হয়ে, অর্থাৎ মেনলি দুজন দুজনের উপকার করে, তখন সেই ধরনের যে সম্পর্ক তাকে বলা হয় সিমবায়োটিক সম্পর্ক বা সিমবায়োটিক নিউট্রিশন। ফর এক্সাম্পল, উদাহরণ কি হবে? ধরো শিম্বগোত্রীয় গাছ, শিম্বগোত্রীয় গাছ মানে লেগিউমিনোসি ফ্যামিলির গাছ। এরা কারা? বিভিন্ন ডাল জাতীয় যে গাছ আছে তাদের শুঁটি হয়, মটরশুঁটি, বিন কড়াই, তারপরে ধরো মুসুর ডাল, মুগের ডাল, এদের যে গাছ, সয়াবিন কড়াইয়ের গাছ, ছোলা, মটর, এই সমস্ত গাছেদের শিকড়েতে, ঠিক আছে, এক ধরনের ব্যাকটেরিয়া বসবাস করে, অর্বুদ গঠন করে, মানে গুটি গঠন করে। এদের শিকড়গুলোকে যদি তুমি মাটি থেকে তোলো তাহলে দেখতে পাবে শিকড়ে গাঁটের মতো ছোটো ছোটো গুটি হয়ে আছে, ওর ভিতরে এই ব্যাকটেরিয়া থাকে যার নাম হলো রাইজোবিয়াম ব্যাকটেরিয়া। এই ব্যাকটেরিয়া কি করতে পারে? বাতাস থেকে নাইট্রোজেনকে মাটিতে লবণরূপে ফিক্স করতে পারে, যাকে আমরা বলি নাইট্রোজেন সংবন্ধন। ক্লাস 10-এ গিয়ে তোমরা পড়বে। আর এই নাইট্রোজেন গাছের জন্য খুবই গুরুত্বপূর্ণ সার, যার ফলে গাছ ইজিলি মাটি থেকে নাইট্রোজেন পেয়ে যায়। আর অন্যদিকে তার বদলে ওই ব্যাকটেরিয়ারা থাকার জায়গা পেয়ে গেল এবং উদ্ভিদ যেহেতু সালোক সংশ্লেষ করতে পারে তাই তার থেকে কিছু খাদ্যও পেয়ে গেল। ঠিক আছে, তো দুজনেরই উপকার হলো। এছাড়া আর কি এক্সাম্পল হয়? লাইকেন। লাইকেন মানে কি? লাইকেন হলো এক ধরনের ছত্রাক আর একটি শৈবাল বা শ্যাওলা, এরা যখন একত্রিতভাবে একসাথে একটি জীবদেহ গঠন করে তখন তাকে বলে লাইকেন।
আমি কি বললাম? একসাথে একটি জীবদেহ গঠন করে। মানে তুমি যদি লাইকেন দেখতে পাও তো এমন নয় যে তুমি লাইকেন থেকে ছত্রাক আর শ্যাওলাকে টেনে আলাদা করে দিতে পারবে। এরা এমনভাবেই একসাথে থাকে যে এদেরকে তুমি সেপারেট করতে পারবে না। সেপারেট করলে এদের আর কোনো এক্সিস্টেন্স থাকবে না, এরা মরে যাবে, ঠিক আছে? তো এরা একসাথেই থাকে। কারা কারা বললাম? ছত্রাক আর শৈবাল। বিভিন্ন প্রজাতির ছত্রাক আছে, শৈবাল আছে, যারা এই লাইকেন গঠন করে, গঠনে অংশগ্রহণ করে। তো এখানেও দুজন দুজনের উপকার করে। ছত্রাক মাটি থেকে বা যেখানে হয়েছে সেখান থেকে ভালোভাবে নিউট্রিশন অ্যাবজর্ব করতে পারে তাদের হাইফির মাধ্যমে, পার্টিকুলারলি সালফার জাতীয় পুষ্টি বা মিনারেলসগুলো এরা ভালো অ্যাবজর্ব করতে পারে। এবং শ্যাওলা তো ক্লোরোফিল আছে, ও সালোক সংশ্লেষ করতে পারে, ঠিক আছে? বোঝা গেল কি বললুম? ভেবে দেখো, ছত্রাকের কাছে কিন্তু ক্লোরোফিল নেই, ওরা সালোক সংশ্লেষ করতে পারে না, কিন্তু শ্যাওলার কাছে তো আছে, ও তো করতে পারে। তাহলে ওর খাদ্যবস্তু ছত্রাকের সাথে শেয়ার করবে, আর ছত্রাক ওর অ্যাবজর্ব করা নিউট্রিয়েন্টসগুলো শ্যাওলার সাথে শেয়ার করবে। তো এটা হলো লাইকেন। আর কি এক্সাম্পল হবে? মাইকোরাইজা। মাইকোরাইজা কি না, বিভিন্ন প্রজাতির ছত্রাক যখন উদ্ভিদের শিকড়ের সাথে একত্রিতভাবে অবস্থান করে তখন তাকে বলা হয় মাইকোরাইজা। কি বললাম? ছত্রাক প্লাস উদ্ভিদের শিকড়। বেশিরভাগ ক্ষেত্রে উন্নত উদ্ভিদেই দেখতে পাওয়া যায়, তবে এমন নয় যে নিচু শ্রেণীর উদ্ভিদে পাওয়া যায় না, সেখানেও পাওয়া যায়। তবে গুপ্তবীজী আর ব্যক্তবীজী উদ্ভিদের শিকড়েই এগুলো বেশি দেখতে পাওয়া যায়। এবং এই মাইকোরাইজাতে যে ছত্রাক আছে সে তার হাইফির মাধ্যমে, হাইফিটা তোমরা শিকড়ের মতো ভাবতে পারো, ছত্রাকের শিকড় ভাবতে পারো হাইফিটাকে। অ্যাকচুয়ালি শিকড় নয়, যখন তোমরা উঁচু ক্লাসে ছত্রাক পড়বে তখন জানতে পারবে, ঠিক আছে? তো এই হাইফির মাধ্যমে এরা মাটি থেকে ইজিলি খুবই দ্রুত সহকারে নিউট্রিয়েন্টস বা মিনারেলসগুলোকে অ্যাবজর্ব করে, পার্টিকুলারলি সালফার বললাম, যেগুলো গাছের খুবই উপকারে লাগে। আর অন্যদিকে যেহেতু গাছ সালোক সংশ্লেষ করতে পারে, তো তার কিছুটা খাদ্যবস্তু সে ছত্রাককে দেয়, বোঝা গেল? তো এইভাবে দুজনের সহাবস্থান হয়, যাকে আমরা বলি মাইকোরাইজা। তো এইগুলো খুবই ভালো উদাহরণ সিম্বায়োটিক সম্পর্কের। নেক্সট দেখো, নেক্সট আছে কি না, নেক্সট হলো পরজীবী বা প্যারাসাইটস, প্যারাসিটিজম, পরজীবিতা মানে কি? এমন কিছু জীব আছে দেখবে যারা কিনা অন্যের শরীরে বসবাস করে, অন্যের গায়েতে অথবা অন্যের দেহের ভিতরে বসবাস করে এবং তার থেকে পুষ্টি গ্রহণ করে, তার কোনো অঙ্গ থেকে পুষ্টি গ্রহণ করবে, যার ফলে শর্ট টার্মে ওই যার দেহ থেকে সে পুষ্টি নিচ্ছে তার কিন্তু ক্ষতি হবে, ঠিক আছে? যেমন উদাহরণ দিলেই বুঝতে পারবে, যেমন ধরো আমাদের পেটে কৃমি হয়, তাই তো? গোল কৃমি হয় বেশিরভাগ ক্ষেত্রে, কারোর কারোর ফিতা কৃমিও হয়। তো কৃমি কী করে না, আমরা যে খাবারটা খাচ্ছি তার থেকেই ওরা পুষ্টিগুণ অ্যাবজর্ব করে নেয়, যার ফলে আমাদের তো ক্ষতি হচ্ছে, তাই না? কারণ ওই পুষ্টি তো আমরা পেতাম যেটা কৃমিরা খেয়ে নিল। কিংবা ধরো উকুন, ঠিক আছে, উকুন আমাদের দেহের বাইরে থাকে, ভেতরে থাকে না, কিন্তু আমাদের দেহ থেকে পুষ্টিরস অ্যাবজর্ব করে এবং আমাদের দেহের ক্ষতি করে। এই রকমই অনেক পরজীবী আছে, প্রাণী আছে, উদ্ভিদ আছে, যারা কিনা অন্য জীবের শরীরে বসবাস করে। যাদের শরীরে বসবাস করে তাদেরকে বলা হয় হোস্ট বা পোষক দেহ। এবং এই পোষক দেহের কি হয়? ক্ষতি হয়, এবং যে পরজীবী তার কি হয়? লাভ হয়, অবভিয়াসলি তার লাভ হয়। বোঝা গেল? ক্লিয়ার হলো? আর এই পরজীবীরাও দুরকম হতে পারে। একটা হলো অন্তঃপরজীবী, যারা দেহের ভিতরে বসবাস করে, যেমন উদাহরণ দিলাম কৃমি। আর একটা হলো বহিঃপরজীবী, যারা দেহের বাইরে অবস্থান করে, যেমন বলা হলো উকুন, এঁটুলি, এঁটুলি পোকা সেই কুকুরের গায়ে হয় না, দেখেছো তো? এগুলো হলো বহিঃপরজীবীর উদাহরণ। এছাড়াও বিভিন্ন এককোষী প্রোটিস্টা হতে পারে, বিভিন্ন এককোষী ছত্রাক হতে পারে, যারাও কিনা পরজীবী হয়। যেমন ফর এক্সাম্পল ধরো আলুর ধসা রোগ তোমরা শুনেছো, ঠিক আছে, সেটার জন্য দায়ী একটা এককোষী ছত্রাক সিনচিট্রিয়াম, ঠিক আছে, এককোষী ছত্রাক, খালি চোখে দেখতে পাবে না। তো এই যে ছত্রাকটা, এটাও একটা পরজীবী। তারপর ধরো ফাইটোপথোরা, ফাইটোপথোরা একটা এককোষী ছত্রাক, এটাও উদ্ভিদের বিভিন্ন রোগ ঘটায়, এটাও উদ্ভিদ দেহে পরজীবী। তারপরে ধরো প্রোটিস্টার মধ্যে বা প্রোটোজোয়ার মধ্যে আমি বলতে পারি ধরো প্লাজমোডিয়াম, নাম শুনেছো তোমরা প্লাজমোডিয়াম। প্লাজমোডিয়াম কি করে? আমাদের ম্যালেরিয়া রোগ সৃষ্টি করে। তাহলে ওটাও আমাদের শরীরে আর মশার শরীরে একটা পরজীবী, ওটা অ্যাকচুয়ালি একটা কি প্রোটোজোয়া, এককোষী হয়ে থাকে, খালি চোখে এটাকেও দেখতে পাবে না, এরা আমাদের ম্যালেরিয়া রোগ সৃষ্টি করে, তাহলে এরাও পরজীবী। আর গাছেদের মধ্যে বললে খুবই কমন একটা গাছ আছে যার নাম হলো স্বর্ণলতা বা কাসকুটা, বিজ্ঞানসম্মত নাম হলো কাসকুটা। এটাও একটা পরজীবী উদ্ভিদ যে কিনা অন্য গাছেদের ওপর হয় এবং তাদের থেকে পুষ্টিরস অ্যাবজর্ব করে নেয়, ঠিক আছে। নেক্সট দেখো হলোজৈক পুষ্টি। এখন হলোজৈক পুষ্টি কি? যেরকম পুষ্টি আমাদের দেখতে পাওয়া যায়, যেমন আমরা কি করি, আমরা খাদ্য গ্রহণ করি, জটিল খাদ্যবস্তু, তাই তো, জটিল খাদ্যবস্তুকে আমরা গ্রহণ করি, গ্রহণ করার পর সেটা কি হয়, হজম হবে, তারপর সেটা অ্যাবজর্ব হবে বা শোষণ হবে, দেন সেটা কোষে গিয়ে এনার্জি তৈরি হবে, আর যে অপাচ্য অংশগুলো সেটা দেহের বাইরে বেরিয়ে যাবে। এই যে টোটাল এই ধরনের যে পুষ্টি পদ্ধতি, যাদের দেহে এইরকম পুষ্টি পদ্ধতি সম্পন্ন হয় তাদেরকেই বলা হয় হলোজৈক পুষ্টি। আমাদের হয়, এছাড়া ধরো অন্যান্য স্তন্যপায়ী প্রাণী যেমন কুকুর, ছাগল, বিড়াল, এদের সবার হলোজৈক পুষ্টি। তারপর ধরো অ্যামিবা, অ্যামিবারও কিন্তু হলোজৈক পুষ্টি দেখতে পাওয়া যায়। আচ্ছা, এগুলোই ছিল প্রধান heterotrophic পুষ্টিগুলো। এছাড়াও আরও দুটো লেস কমন পদ্ধতি আছে। একটা হলো কপ্রোফ্যাগি। কপ্রোফ্যাগি মানে হলো মল ভক্ষণ করা, অন্য প্রাণীদের মল ভক্ষণ করা। কারণ কিছু কিছু প্রাণীদের মলে না অর্ধপাচিত খাদ্যবস্তুও রয়ে যায়, মানে ওই প্রাণীটা পুরোপুরিভাবে খাবারটাকে হজম করতে পারে না, কিছুটা অর্ধপাচিত খাদ্য তার মলে রয়ে যায় এবং সেই জন্য কিছু প্রাণী ওই মলটাকে ভক্ষণ করে, তো এদের কপ্রোফ্যাগি বলে। যেমন মাছি, ডাং বিটেল, শূকর বা গিনিপিগরাও কখনো কখনো নিজেদের অর্ধপাচিত মলকে, একে অপরের মলকে গ্রহণ করে, তো এটাকে বলা হয় কপ্রোফ্যাগি।
এছাড়া আছে আর একটা স্যাঙ্গুইনিভরি। স্যাঙ্গুইনিভরি এটা কি না, যখন কোনো একটা প্রাণী অন্য কোনো মেরুদণ্ডী প্রাণীর রক্ত গ্রহণ করে এবং রক্ত থেকে নিউট্রিশন নেয়, ঠিক আছে, তাকে বলা হয় স্যাঙ্গুইনিভরি। যেমন ধরো জোঁক, ঠিক আছে, জোঁক আমাদের রক্ত খায় বা অন্যান্য স্তন্যপায়ী প্রাণীদের রক্ত খায়, অ্যান্ড সেই রক্ত থেকে ওরা নিউট্রিশন সম্পন্ন করে। এছাড়া রক্তচোষা এক ধরনের বাদুড় আছে, আমি যদি সায়েন্টিফিক নাম পাই আমি এখানে দিয়ে দেবো, ছবি দিয়ে দেবো, ঠিক আছে। তো এরাও এই স্যাঙ্গুইনিভরির মধ্যে পড়ে, বোঝা গেল? তাহলে এই হয়ে গেল যত রকমের পুষ্টি পদ্ধতি দেখতে পাওয়া যায় সব কটা আলোচনা, ঠিক আছে। এর মধ্যে যারা এই autotrophic পুষ্টি পদ্ধতির ডিটেল জানতে চাও তাদের ক্ষেত্রে কি করতে হবে, এরপর সালোক সংশ্লেষ বুঝতে হবে, তাই তো? যে এই যে autotrophic পুষ্টি অর্থাৎ কার্বন ডাইঅক্সাইডের বিজারণ ঘটিয়ে গ্লুকোজ বানানো, এই বানানোর প্রক্রিয়াটা কিভাবে হচ্ছে, তো তোমরা সালোক সংশ্লেষের ভিডিওগুলো অবশ্যই দেখো। আমার প্লেলিস্ট করা আছে সালোক সংশ্লেষের, আলোক দশা, অন্ধকার দশা, একদম A to Z তোমরা বুঝতে পেরে যাবে। তো এই ভিডিওর লিঙ্ক আমি ডেসক্রিপশন ফার্স্ট কমেন্টে দিয়ে দেবো, তো তোমরা সেখান থেকে গিয়ে দেখে নিও, ঠিক আছে। তো আজকের ভিডিওটা অলরেডি অনেক বড় হয়ে গেছে, আজকের ভিডিওটা এই পর্যন্তই থাক। তোমাদের পরবর্তী টপিকগুলো নেক্সট ভিডিওতে আমরা চালু রাখবো, কন্টিনিউ করব। তো যারা চ্যানেলে নতুন, এই ভিডিওটা প্রথম দেখছো এবং ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই পরবর্তী ভিডিওগুলো দেখার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও। যারা নোটস চাও বা এই স্লাইডসগুলো ফ্রিতে পেতে চাও তারা অবশ্যই হোয়াটসঅ্যাপ চ্যানেলে যাও, হোয়াটসঅ্যাপ চ্যানেলের লিঙ্ক আমি দিয়ে দেবো। এই স্টাডি মেটেরিয়ালগুলো তোমরা সেখান থেকে একদম ফ্রিতে ডাউনলোড করে নিতে পারবে, ঠিক আছে। তো দেখা হবে পরের ভিডিওতে, সবাই ভালো থেকো।